নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে হাওড়া থেকে সকাল আটটা পাঁচের বর্ধমান মেন লাইনের লোকাল ধরে আমরা চলে গিয়েছিলাম আদি সপ্তগ্রাম এবং আদি সপ্তগ্রাম থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা আদি সপ্তগ্রাম এবং তার আশেপাশে বিভিন্ন অঞ্চল আমরা ঘুরে বেরিয়েছি। আজকের এই ভিডিওতে আমি শুধু আপনাদের ত্রিবেণীর কথা বলবো। হ্যাঁ, ত্রিবেণী সুদূর অতীত কাল থেকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ তীর্থক্ষেত্র হিসেবে বিবেচিত হয়ে এসেছে হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত ছোট্ট শহর এই ত্রিবেণী। আর ত্রিবেণী শুধু যে তীর্থস্থান ছিল তাই না, ব্যবসা বাণিজ্যেরও অন্যতম কেন্দ্র ছিল এই ত্রিবেণী। বিভিন্ন ভূগোলবিদ ও ঐতিহাসিকদের মতে এই ত্রিবেণীর সঙ্গে সুদূর গ্রিক ও রোমান দেশের বাণিজ্যিক সম্পর্ক ছিল। ত্রিবেণী হল তিনটি নদীর সঙ্গমস্থল বা মিলনস্থল। গঙ্গা, যমুনা ও সরস্বতী তিনটি নদী এসে এখানে মিলেছে। আবার এই ত্রিবেণী থেকে তিনটি নদী তিন দিকে মুক্ত হয়েছে বলে একে মুক্ত বেণীও বলা হয়ে থাকে। গঙ্গার মূল ধারা ভাগীরথী নামে সোজা দক্ষিণে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। গঙ্গার আরেকটি শাখা নদী সরস্বতী নাম নিয়ে দক্ষিণ পশ্চিম দিক দিয়ে হুগলি ও হাওড়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আরেকটি শাখা নদী যমুনা নাম নিয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। গতকালই ত্রিবেণীর বাসুদেবপুরে রঘু ডাকাতের কালীবাড়ি কথা বলতে গিয়ে সরস্বতী নদীর কথা বলেছি, বলেছি সপ্তগ্রাম বন্দরের কথা। আজ সরস্বতী নদী তার অতীত গরিমা হারিয়ে মজা খালে পরিণত হয়েছে। আর যমুনা নদীর অবস্থাও তথৈবচ। বর্ষাকালে একটু তাকে দেখা যায়, বাকি সময় সে মরা নদীর স্রোতা। বহু প্রাচীন গ্রন্থে ত্রিবেণীর উল্লেখ পাওয়া যায়। সেখানে ত্রিবেণীকে নানা নামে আমরা পাই, যেমন কোথাও তাকে মুক্তবেণী, কোথাও তীর্থরাজ, কোথাও ত্রিপণী, কোথাও ত্রিভেণী, কোথাও তীরপূর্ণী, কোথাও বা ত্রিপিনা নামে ত্রিবেণীকে আমরা পেয়ে থাকি। ব্রহ্মপুরাণে বলা হয়েছে ত্রিবেণীর মতো পুণ্যক্ষেত্র ত্রিজগতে নেই। রঘুনন্দন তার প্রায়শ্চিত্ত তত্ত্ব গ্রন্থে লিখেছেন, দক্ষিণে প্রয়াগ উন্মুক্ত বেণী, সপ্তগ্রামোক্ষা দক্ষিণ দেশে ত্রিবেণী খ্যাতা। এইরকম উদাহরণ আরো আছে, বলতে গেলে তালিকা অনেক লম্বা হয়ে যাবে। বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল কাব্যে যা রচিত হয়েছিল চোদ্দশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে, সেখানে যেমন ত্রিবেণীর উল্লেখ আছে, আবার ষোলশো শতকের মাঝামাঝি বৃন্দাবন চন্দ্র দাস রচিত চৈতন্য ভাগবত গ্রন্থেও ত্রিবেণীর উল্লেখ আছে। ত্রিবেণীতেই রয়েছে জাফর খাঁ গাজীর দরগা ও মসজিদ, যা বাংলার অন্যতম প্রাচীন মসজিদ, যা তৈরি হয়েছিল আজ থেকে সাতশো বছর আগে বারোশো আটানব্বই সালে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন ত্রিবেণী কতখানি প্রাচীন শহর। চলুন বন্ধুরা, আজকে ত্রিবেণীতে গিয়ে ত্রিবেণীর আশেপাশে বিভিন্ন এলাকা এবং মন্দিরগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ত্রিবেণীতে গঙ্গার ধারে রয়েছে চারটি ঘাট। একটি ঘাট হলো খেয়া ঘাট, আরেকটি হলো স্নানের ঘাট বা অস্থি ঘাট, তার পাশে রয়েছে শ্মশান ঘাট এবং তার পাশে রয়েছে নেতা ধোপানির ঘাট। হ্যাঁ বন্ধুরা, সেই মনসামঙ্গল কাব্যের নেতাই ধোপানি এখানে স্বর্গের দেবতাদের কাপড় কাচতেন, সেই নেতা ধোপানির ঘাট। তার পাশে রয়েছে বেণী মাধব শিব মন্দির, সেগুলো আপনাদের সব দেখাবো এক এক করে। বন্ধুরা, একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে আমরা হাওড়া থেকে আদি সপ্তগ্রাম গিয়ে সেখান থেকে টোটো রিজার্ভ করে আমরা আদি সপ্তগ্রাম, বাঁশবেড়িয়া, ব্যান্ডেল, ত্রিবেণী প্রভৃতি জায়গায় ঘুরে বেরিয়েছি। আমরা ঘুরতে ঘুরতে দুপুরবেলা পৌঁছে গেলাম ত্রিবেণী ঘাটের কাছে। এই রাস্তা দিয়ে সোজা পৌঁছে যাওয়া যায় ত্রিবেণী ঘাট বা অস্থি ঘাটে। রাস্তার দুধারে রয়েছে নানা রকম দোকান, রয়েছে দশকর্মার দোকান, রয়েছে পুজোর বাসন কোসন বিক্রির দোকান এবং সেখানেও বিক্রি হচ্ছে নানা দেবদেবীর বিগ্রহ, রয়েছে শাঁখার দোকান, রয়েছে প্লাস্টিক জারের দোকান। অনেকে এই জারে করে গঙ্গার জল বাড়িতে নিয়ে যান। আপনারা দেখছেন, এই দেখুন প্লাস্টিক জারের দোকান। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই ডান দিকে টার্ন নিলেই আমরা পৌঁছে যাব ত্রিবেণী ঘাটে। ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের গভীর বিশ্বাস, এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, আত্মার মুক্তি লাভ হয়। সেই জন্য পুণ্য লাভের আশায় প্রতিদিনই বেশ কিছু মানুষ এইখানে আসেন, এই গঙ্গার ঘাটে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। এই ঘাটের সিঁড়িতেই দেখছেন মা গঙ্গার একটি মূর্তি রয়েছে, পেছনে পুণ্যতোয়া গঙ্গা বয়ে যাচ্ছে। এই মূর্তির মুখোমুখি রয়েছে আরেকটি গঙ্গা মূর্তি, সেই মূর্তিটিও আপনাদের দেখাবো। এই যে সেই গঙ্গা মূর্তি। বিশিষ্ট গবেষক ও ঐতিহাসিক বিনয় ঘোষের পশ্চিমবঙ্গ সংস্কৃতি বইতে ত্রিবেণী অধ্যায় বলা হয়েছে, ত্রয়োদশ শতাব্দীতে এই ত্রিবেণী অঞ্চল কিছুকাল উড়িষ্যা রাজের অধীনে ছিল। তিনি এই ত্রিবেণীর ঘাটটি নির্মাণ করে দিয়েছিলেন। আপনারা দেখছেন ত্রিবেণী ঘাটের কাছে গঙ্গা, এই গঙ্গার বাঁদিকে রয়েছে শ্মশান ঘাট আর ডান দিকে রয়েছে ফেরিঘাট বা খেয়াঘাট। তবে আমরা যখন গিয়েছিলাম তখন ভাটা চলছিল, জলের গভীরতা খুবই কম ছিল সামনের দিকে। ঘাটের সিঁড়ি দুধারে রয়েছে নানা রকম মন্দির, সেখানে রয়েছে নানা বিগ্রহ। আপনাদের এক এক করে দেখাবো সেই সব মন্দির ও বিগ্রহ। আপনারা দেখছেন এই মন্দিরটি, এই মন্দিরে অনেকগুলো বিগ্রহ রয়েছে, আপনাদের দেখাচ্ছি সেই বিগ্রহগুলি। মন্দিরের এদিকে গর্ভগৃহে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। আপনারা দেখছেন জগন্নাথ মন্দির রমাকান্ত মহাপাত্র, স্থাপিত আঠারোশো চল্লিশ সাল। শ্বেতপাথর ফলকটি আপনাদের দেখালাম।
মন্দিরের সামনে একটা সিংহের মূর্তি রয়েছে। আপনারা দেখছেন গঙ্গার ঘাটের সিঁড়িগুলো ধাপে ধাপে নেমে গেছে গঙ্গার জলে, কিছু মানুষ বসে আছেন মাঝখানে। এই যে গর্ভগৃহে দেখছেন, এটা সাবিত্রী সত্যবানের মূর্তি দেখালাম আপনাদের। এই গর্ভগৃহে রয়েছে বাবা মহাদেবের মূর্তি এবং নানা শিবলিঙ্গ। এই গর্ভগৃহে সাবিত্রী সত্যবানের মূর্তির পেছনে রয়েছে যমদূত ও যমরাজের মূর্তি। এটি হচ্ছে যমদূতের মূর্তি, আর এই যে হচ্ছে যমরাজের মূর্তি। এই ত্রিবেণী ঘাটের সিঁড়ির দুপাশে যে বিভিন্ন মন্দির ও বিগ্রহ রয়েছে, সেগুলো ছাড়াও কিন্তু অনেক প্রত্নবস্তু রয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদের একটি প্রত্নবস্তু, এটি খুব সম্ভবত আহ পাল সেন যুগের তৈরি। এই যে আরেকটি মূর্তি দেখাচ্ছি আপনাদের, এগুলো পূজিত হয় এখানে। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে, মানে এই কাছাকাছি অঞ্চল থেকে পাওয়া গেছে। সেই মূর্তিগুলো আপনাদের এক এক করে দেখাচ্ছি। এটা আবার তার পাশের মন্দিরের বিগ্রহ। এটি আরেকটি প্রত্নবস্তু, তবে এটা কি সেটা বুঝতে পারলাম না। যাই হোক, এই ঠিক প্রত্নবস্তুর ওপরেই রয়েছে আর একটি ছোট্ট কক্ষে রয়েছে আরো দুটি মূর্তি আপনাদের দেখাচ্ছি। এটা এটা খুব সম্ভবত বিষ্ণু মূর্তি, আর বাঁদিকে রয়েছে গণেশ মূর্তি। আপনাদের দেখাবো সেই মূর্তিটা। এই যে সেই গণেশ মূর্তি, পাশে আরেকটি মূর্তি রয়েছে। তবে এইসব মূর্তিগুলি মোটামুটি অনুমান করা যায় যে পাল সেন যুগের আমলের। এটি আরেকটি মন্দির, এর গর্ভগৃহ রয়েছে নানা দেবদেবীর মূর্তি, আপনারা দেখছেন। এটি আরেকটি মন্দির। এই মন্দির দেখে আমরা চললাম নেতা ধোপানি মন্দির দেখতে। আপনারা জানেন যে মনসামঙ্গল কাব্যের নেতা ধোপানি কাহিনী, এই যে মা মনসা মন্দির, নেতা ধোপানি পুকুর, ত্রিবেনী ঘাট, হুগলি। সেই নেতা ধোপানি ঘাটটা কিন্তু এই ত্রিবেণী ঘাটের কাছেই রয়েছে, অনেকটা সিঁড়ি দিয়ে নামতে হবে নিচে। আর আপনারা জানেন যে এখানে এই ঘাটে নেতা ধোপানি স্বর্গের দেবতাদের কাপড় কাচত, সেই জন্য এই ঘাটটির নাম হচ্ছে নেতা ধোপানি ঘাট। এটা হচ্ছে নেতা ধোপানির মন্দির। পেছনে পুকুরটি রয়েছে, পুকুরটা দেখাবো আপনাদের। মা মনসা ও বেহুলা লক্ষিন্দর নেতা ধোপানি মন্দির, ত্রিবেনী ঘাট, হুগলি। এইটা হচ্ছে নেতা ধোপানির পুকুর, যা মন্দিরের কাছেই রয়েছে। এবার মন্দিরের ভেতর বিগ্রহগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন মন্দিরের ভেতরের নানা বিগ্রহ।
এই নেতাধোপানির মন্দিরের কাছে রয়েছে আরেকটি কালী মন্দির, যে কালী মন্দিরে একটি কালো রঙের পাথরের পাটাতন রয়েছে। লোকমুখে শোনা যায় যে এই পাটাতনের ওপরেই নাকি নেতাধোপানি দেবতাদের কাপড় কাচত। আপনাদের দেখাচ্ছি সেই কালো রঙের পাথরটি। এই যে সেই কালো রঙের পাথরটি, জনশ্রুতি এই যে এই পাথরের পাটাতনের ওপরেই নেতাধোপানি কাপড় কাচত। ত্রিবেনী ঘাটের খুব কাছেই একটি ছোট্ট মন্দির প্রাঙ্গণে রয়েছে সাতটি শিব মন্দির, দুধারে তিনটি করে ছটি শিব মন্দির এবং মাঝখানে বেণীমাধব শিব মন্দির। যে বেণীমাধব শিবলিঙ্গ নিয়ে নানা অলৌকিক কাহিনী এবং মিথ আজও লোকের মুখে মুখে ফেরে। প্রত্যেকটি শিবলিঙ্গের নাম আছে আলাদা আলাদা। এই যে দেখাচ্ছি আপনাদের, শ্রী শ্রী শশী শেখর, এটি আরেকটি শিব মন্দির। প্রতিটি শিব মন্দির কিন্তু একই ডিজাইনে তৈরি। এই শিবলিঙ্গের নাম শ্রী শ্রী বিশ্বেশ্বর। এটি আরেকটি শিবলিঙ্গ বা শিব মন্দির। এর নামটিও আপনাদের দেখাবো। শ্রী শ্রী রামেশ্বর। এই যে বেণীমাধব শিবলিঙ্গের পাহারায় রয়েছেন নন্দী মহারাজ। এই মন্দিরে রয়েছে বেণীমাধব শিবলিঙ্গ। আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দুপুরবেলা মন্দিরের দরজা বন্ধ ছিল। দূর থেকে তারের জালির ফাঁক দিয়ে আমি শিবলিঙ্গের ছবি নিতে পেরেছি। আপনারা দেখছেন মন্দিরটি। ক্লোজে দেখাবার চেষ্টা করছি শিবলিঙ্গটিকে। দেখুন, এখানে লেখা আছে জয় বাবা বেণী মাধব। এটি আরেকটি শিবলিঙ্গ, ওই ছটি শিবলিঙ্গের একটি, মানে শিব মন্দির আর কি। এই শিব মন্দির বা শিবলিঙ্গের নাম হচ্ছে শ্রী শ্রী যোগেশ্বর। এটি আরেকটি শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গের নাম দেখাচ্ছি আপনাদের, শ্রী শ্রী চণ্ডীশ্বর।